সুপ্রিয় দর্শক আজ স্বর্ণের দামে বিরাট বড় পরিবর্তন এক ধাক্কায় চচ্চড়িয়ে বেড়ে গেল সোনার দাম ফের অস্বস্তিতে পড়লো মধ্যবিত্তের পরিবারেরা এই নিয়ে পরপর দুই দিন বাড়লো সোনার দাম বিগত কয়েকদিন ধরে সোনার দাম ওঠানামা চলছে আন্তর্জাতিক বাজারের সাথে পাল্লা দিয়ে দেশের বাজারে একদিন দাম কমছে তো অন্যদিন দাম লাফিয়ে লাফিয়ে বাড়ছে তবে আজ মধ্যবিত্তদের অবাক করে এক ধাক্কায় অনেকটাই বাড়লো সোনার দাম এদিকে সোনার সাথে পাল্লা দিয়ে বেড়েছে রুপোর দামও তো আসুন বন্ধুরা আমরা দেখে নিই আজকের বাজারে রেট কতটা বেড়েছে সোনা এবং রুপোর দাম আজকে এক বড়ি সোনার এবং এক কেজি রূপর বাজার রেট কত রয়েছে সঙ্গে দেখে নেব আগামীতে সোনার দাম কেমন থাকতে পারে এর থেকে আরও বৃদ্ধি পাবে নাকি নিচে নামবে কি আশঙ্কা করছেন জুয়েলার্স অ্যাসোসিয়েশন ও বাজারের স্বর্ণ বিশেষজ্ঞরা সবই বিস্তারিত জানিয়ে দেব সঙ্গে দেখে নেব আজকের বাজার রেটে আঠেরো ক্যারেট গহনা সোনা বাইশ ক্যারেটের হল সোনা এবং চব্বিশ ক্যারেট পিওর খাঁটি সোনার বাজার রেট কত পড়ছে বিস্তারিত জানতে আপনাকে অনুরোধ করব ভিডিওটি মনোযোগ সহকারে অবশ্যই শেষ পর্যন্ত দেখবেন এবং আপনি এই ভিডিওটি কোন জায়গা থেকে দেখছেন কমেন্ট বক্সে লিখে জানাবেন সাথে নিয়মিত প্রতিদিনের সঠিক সোনা এবং রূপোর বাজার রেটগুলি জানতে আমাদের এই ইউটিউব চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বটনটি অল করে রেখে দেবেন তাহলে আসুন বন্ধুরা আমরা প্রথমে দেখে নিই আজকে রুপোর বাজার রেট কতটা উপরে উঠেছে আজ একশো গ্রাম রুপোর দাম রয়েছে ন হাজার আটশো পাঁচ টাকা এবং এক কেজির উপর দাম আটানব্বই হাজার পঞ্চাশ টাকা কিন্তু আপনাদেরকে জানিয়ে রাখি বিগত কয়েকদিনের তুলনায় আজ অনেকটাই বাল্য উপর দাম দামেও দামে পরিবর্তন লক্ষ্য করা যাচ্ছে তো আসুন বন্ধুরা আমরা এবার দেখে নেই সোনার বাজারের পরিস্থিতি কেমন রয়েছে কতটা কমেছে সোনার দাম আঠেরো ক্যারেট বাইশ ক্যারেট এবং চব্বিশ ক্যারেট পিওর খাঁটি সোনা সবার প্রথম দেখে নিই বন্ধুরা আঠেরো ক্যারেট গহনা সোনার বাজার রেট যে সোনার মধ্যে পঁচিশ খাদের পরিমাণ মেশানো হয় তার কারণে আঠেরো ক্যারেট বাইশ ক্যারেটের তুলনায় দাম কম হয় সব সময় আঠেরো ক্যারেট গহনা সোনার আজ আঠেরো ক্যারেট এক গ্রাম গহনা সোনার দাম পড়ছে বন্ধুরা প্রতি এক গ্রাম সাত হাজার দুশো তিরিশ টাকা এবং দশ গ্রাম বাহাত্তর হাজার তিনশো টাকা আঠেরো ক্যারেট গহনা সোনার দামও বন্ধুরা গত সপ্তাহে অনেকটাই কম ছিল তার তুলনায় এই সপ্তাহে বাজার খুলতেই অনেকটাই উপরে উঠেছে আঠেরো ক্যারেট গহনা সোনার দাম ডলারের দাম যখন বৃদ্ধি পায় তখন সোনার দাম নিচে নামে এবং ডলারের দাম যখন নিচে যায় তখন সোনার দাম বৃদ্ধি পায় এখন আন্তর্জাতিক বাজারে বিগত কয়েক সপ্তাহের তুলনায় ডলারের দাম অনেকটাই কমে গিয়েছে তো আসুন বন্ধুরা এইবারে দেখে নি বাইশ ক্যারেট হলমার্ক সোনার বাজার রেট কত রয়েছে আজকের বাজার দরে আজ এক গ্রাম বাইশ ক্যারেট হলমার্ক সোনার দাম পড়ছে ন হাজার টাকা বাইশ ক্যারেট হলমার্ক সোনার দাম বিগত দুই সপ্তাহ ধরে অনেকটাই কম ছিল তার তুলনায় এই সপ্তাহে বাজার খুলতেই বাইশ ক্যারেট হলমার্ক সোনার দাম অনেকটাই সস্তা হয়েছে প্রতিটি গ্রামে তো আসুন এবার সবার শেষে দেখেনি নিই চব্বিশ ক্যারেট পিওর খাঁটি সোনার বাজার রেট কত পড়ছে যেই সোনার মধ্যে কোন রকম খাদের পরিমাণ মেশানো হয় না পিওর শুদ্ধ সোনা পিওর খাঁটি সোনা হয় আর চব্বিশ ক্যারেট এক গ্রাম খাঁটি সোনার দাম পড়ছে ন হাজার পাঁচশো পঁয়ষট্টি টাকা তো বন্ধুরা আপনাদেরকে জানিয়ে রাখি চব্বিশ ক্যারেট পিওর খাঁটি সোনার দামও আঠারো ক্যারেট বাইশ ক্যারেটের সাথে পাল্লা দিয়ে উপরে উঠেছে বিগত তিন সপ্তাহ আগে পিওর চব্বিশ ক্যারেট খাঁটি সোনার দাম অনেক কম ছিল তার তুলনায় আজ পৃথিবী পেল চব্বিশ ক্যারেট খাঁটি সোনার দাম তো আসুন বন্ধুরা এবার সবার শেষে দেখে নিই এক ভরি সোনার বাজার রেট কত পড়ছে আজকের বাজার রেটে আজ এক ভরি সোনার দাম পড়ছে বন্ধুরা আটানব্বই হাজার ছশো একত্রিশ টাকা আপনাদেরকে জানিয়ে রাখি এটা হলো হোলসেল দাম আপনি যখন দেশের বাজারে স্বর্ণ ক্রয় করতে যাবেন আপনাকে আলাদা করে এই দাম থেকে তিন পার্সেন্ট জিএসটি এবং তাদের মতন মেকিং চার্জ বসিয়ে আপনাকে দিতে হবে ধন্যবাদ